আমার স্বপ্ন আমার সাহসের পরিধি বাড়িয়ে দিয়েছে, আর আমার কাজ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আর আমার বাবাকে বলছিলাম, এবারের গ্যাসটা তো বেশ অনেক দিন যাচ্ছে, এখনও গ্যাসটা শেষ হচ্ছে না। এই কথা বলে যখনই আমি নাস্তা বানানোর জন্য চুলাটা জ্বালাতে গেলাম, দেখলাম গ্যাস ফুরিয়ে গিয়েছে। আসলে কয়েকদিন যাবতে কিন্তু চুলাতে একটু প্রবলেম দেখা দিচ্ছিল, এর জন্য মাঝে মাঝে কিন্তু আমি রাইস কুকারে বা ইলেকট্রিক চুলাতে রান্নাবান্না করেছি। তো দুই দিন যাবত দেখছিলাম কালিও উঠছিল। তো গ্যাস যখন শেষ পর্যায়ে চলে আসে তখন কিন্তু চুলা থেকে মানে একটু কালি ওঠে। তো এর জন্যই কিন্তু মাথায় কথাটা এসেছিল যে গ্যাস ফুরাচ্ছে না কেন। তো সত্যি সত্যি দেখলাম যে এখন ফুরিয়ে গিয়েছে। তো গ্যাসের লোককে ফোন দেওয়া হয়েছে, বলেছে দুপুরের মধ্যে এসে লাগিয়ে দিয়ে যাবে, যেহেতু আমাদের গ্যাসের সিলিন্ডারগুলো নিচেই থাকে। দুপুরে রান্নার জন্য আমি এই মাংসটা বের করে নিয়েছি। আপনারা এভাবে কেউ খান কিনা আমার জানা নেই। এটা হচ্ছে একটা হচ্ছে তেলে ডুবানো মাংস, এটা কিন্তু কোরবানির মাংস। কোরবানির গরুর যে চর্বিগুলো আমরা পাই সেই চর্বিটা জাল করে সেখানে হচ্ছে এই মাংসগুলো ডুবিয়ে রাখা হয়। তো মাংসটাকে হচ্ছে অল্প মশলায় রান্না করে তারপরে চর্বিগুলো গলিয়ে এই মাংসগুলো রাখা হয়, মানে সংরক্ষণ করা হয়। এভাবে রাখলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত রাখা যায়। তো এটা কিন্তু বাহিরেই থাকে, মাঝে মাঝে গরম করলেই হয়ে যায়। তো আমি নর্মাল ফ্রিজেই রাখি। নর্মাল ফ্রিজে রাখলে আর তেমন একটা গরম করার প্রয়োজন পড়ে না, শুধু রান্না করার সময় আমি গরম করে নেই। এই মাংসটা আমার এত বেশি পছন্দ, কারণ এই মাংসটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে কিন্তু আমি মাত্র পাঁচ ছয় পিস মাংস নিয়েছি, এটা দিয়েই কিন্তু আমি আজকের রান্নাটা করব। আজকে যে রান্নাটা করছি এটা হচ্ছে আমার আম্মু সবসময় এই মাংসটা দিয়ে রান্না করে পরোটা দিয়ে খেতে। তো আজকে আমি হচ্ছে পরোটা দিয়ে খাবো না, ভাত দিয়েই খাবো। এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়। এই রান্নাটা আম্মু শিখেছিল হচ্ছে আমরা এক ঢাকায় এক আঙ্কেলের বাসায় ভাড়া থাকতাম আগে, তো ওনার ওয়াইফ এভাবে রান্না করতো। তো এটা হচ্ছে আজকে বেগুন দিয়ে আমি এই মাংসটা রান্না করব। তো মাংসগুলোকে আমি যেহেতু একটু শক্ত টাইপের থাকে, মাংসটাকে আমি হালকা করে একটু থেতো করে নিয়েছি। এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব যাতে এটা একটু নরম হয়ে যায়।
তো এই তেলে ডুবানো মাংসটার ক্ষেত্রে কিন্তু কোনো হাড় চর্বিযুক্ত মাংস নেওয়া যায় না, একদম যে সলিড পিসগুলো থাকে সেই পিসগুলো দিয়েই কিন্তু এই প্রসেসটা করতে হয়। তা আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুন আর আলু দিয়ে হচ্ছে এই রান্নাটা করব। আমি জানি না বেগুন দিয়ে কেউ কখনো বিফ রান্না করেছেন কি না, না করলে একবার করে দেখবেন। আপনারা চাইলে হচ্ছে বিফ কিমা দিয়েও এটা করে দেখতে পারেন। জানি না কেমন লাগবে, বাট আমি দেখা যায় সবসময় এই মাংসটা দিয়েই বেগুন দিয়ে এভাবে রান্না করি। তো বেগুন আলুগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই মাংসটা যখন আমি গরম করি তখন দেখা যায় কি এমনিতেই খালি কয়েক পিস আমি খেয়ে ফেলি, আমার কাছে খুব ভালো লাগে। মানে একটু শক্ত শক্ত টাইপের থাকে, কিন্তু ভিতর থেকে একটা রসালো রসালো ভাব আসে, খেতে খুবই ভালো লাগে। তা আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর এই মাংসটা যে চর্বিতে ডুবানো ছিল সেখান থেকে চর্বি দিয়েই এই রান্নাটা কমপ্লিট করব। তো এখন তেলের ভিতরে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। আর মাংস রান্নাতে আমরা যে ধরনের মশলা ইউজ করি সচরাচর সে ধরনের মশলাগুলো দিয়েই আমি হচ্ছে এই মশলাটা কষিয়ে নিব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এভাবেই কিন্তু। এখন কিন্তু আর কোনো মানে নতুন কোনো প্রসেস নেই, আমরা যেভাবে রেগুলার রান্না করি ঠিক সেভাবেই কিন্তু রান্নাটা করব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে যে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি যে ভেজিটেবল কেটে রেখেছি সেটা দিয়ে দিব। রান্নাটা খুবই ইজি। তা আপনারা হচ্ছে রুটি পরোটার সাথে এটা খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর আমি কিন্তু এটাতে অনেক বেশি ঝাল দিয়েছি, কারণ ঝাল ঝাল হলে এই রান্নাটা খেতে বেশি মজা হয়। তো দেখতে দেখতে কিন্তু রমজান মাস একদম কাছে চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিন। আল্লাহ যদি সব ঠিক রাখেন হয়তো বা এক তারিখ কি দুই তারিখ থেকে আমরা প্রথম রমজান পালন করব। তো রমজানের শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি আমি আজকে নিয়েছি, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। রোজার ইফতারে অনেক ইম্পর্ট্যান্ট একটা খাবার হলো ছোলা। আমাদের সবার বাসায় মোটামুটি প্রত্যেক দিনই এই ছোলাটা থাকে, হয়তো বা সেটা ছোলা রান্নার করার ক্ষেত্রে বা ছোলার সালাদ বা যে যেভাবে খায়, কিন্তু ছোলাটা কিন্তু সবার বাসায় মোটামুটি থাকে। প্রত্যেক দিন ছোলা ভিজানো, ছোলা সিদ্ধ করা খুব ঝামেলার একটা কাজ হয়ে যায়। যদি আমরা আগে থেকেই ছোলাটাকে ভিজিয়ে বেশি করে সিদ্ধ করে আমরা ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু প্রত্যেক দিন আমাদের আর ঝামেলা হবে না। ছোলাটাকে ভিজিয়ে দিয়েছি, আর এদিক থেকে পেঁয়াজুর ডালটাকেও ভিজিয়ে দিয়েছি, কারণ প্রত্যেক দিন আমরা ওর ইফতারে অন্য কিছু করি না করি, দেখা যায় পেঁয়াজুটা সবার বাসায় মোটামুটি থাকে, তাই পেঁয়াজুর ডালটাও কিন্তু আগে থেকে বেশি করে বেটে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই ঝামেলাটাও অনেকটা কমে যায়।
রমজান মাসে কিন্তু সবাই চেষ্টা করি আমরা কাজগুলো আগে থেকে করে একটু গুছিয়ে রাখার, যাতে করে আমরা রমজান মাসে বেশি বেশি এবাদত বন্দিগি করতে পারি বা অন্যান্য কাজগুলো করতে পারি। কারণ রমজান মাসে কিন্তু ইফতারির টাইমটাতে আমাদের অনেকটা সময় চলে যায়। তো ইফতারির টাইমে আমরা কিন্তু সবাই চাই একটু ভালো মন্দ কিছু করার, একটু মুখরোচক কিছু খাবার খাওয়ার জন্য। তাই আগে থেকে এ ধরনের প্রিপারেশনগুলো নিয়ে রাখলে আমাদের সবার জন্য অনেকটাই সুবিধা হয়। তো এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিলো, তো এগুলো হচ্ছে এখন জারে রিফিল করে রাখবো। তো আগের যতটুকু ছিল ততটুকু আমি হচ্ছে আমি একটা জারে রেখে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আমি জারে নিয়ে নিচ্ছি। তো এবার প্ল্যান আছে যে মানে সেহেরিতে ভাত খাবো না, একটু হেলদি কিছু খাওয়ার জন্য। তো হেলদি কি খাবো না খাবো সেগুলি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বাদামটা কিন্তু খেলে আমাদের শরীরে অনেক বেশি এনার্জি পাওয়া যায়। তো আমরা যদি সেহেরিতে এই বাদাম আইটেমটা রাখতে পারি তাহলে কিন্তু সারাদিন আমরা যতই কাজ করি না কেন আমাদের কিন্তু এনার্জি লস হবে না। তো এখানে হচ্ছে দুই রকমের বাদাম নিয়ে, তিন রকমের বাদাম নিয়ে এসেছিলো, কাজু আর হচ্ছে কাঠবাদাম, আর চীনা বাদামটা নিয়ে এসেছিলো আরহামের জন্য হচ্ছে পিনাট বাটার বানাবো এর জন্য। তো সব কাজই তো করেছি, হঠাৎ করে দেখি যে আমার যে গরম মশলা, এই গরম মশলার গুঁড়োটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন গরম মশলার গুঁড়োটাও আমি করে নিব। তো গরম মশলার গুঁড়োর জন্য আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপর শুকনা মরিচ, মৌরি, জিরা, এসব কিছু দিয়েই কিন্তু আমি গরম মশলাটা তৈরি করি। তো এটা হচ্ছে আপনারা সবাই জানেন কিভাবে তৈরি করতে হয়, আমি এত সব কিছু কিন্তু ডিটেলসে দেখাচ্ছি না, কারণ ডিটেলসে দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনাদের কাছে অনেক বেশি বিরক্ত লাগবে। তো জিরার গুঁড়োটাও প্রায় শেষ হয়ে গিয়েছিল, জিরাটাও গুঁড়ো করে নিয়েছি, আর এদিক থেকে গরম মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু গরম মশলাটা হালকা করে টেলে তারপরে গুঁড়ো করি, এতে করে গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা যে কোনো আপনারা মাংস রান্নার ক্ষেত্রে বা কোনো ভাজাভুজির ক্ষেত্রে বা যে কোনো রান্নাতেই কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এই যে গ্যাস লাগিয়ে দিয়ে গিয়েছিল দুপুরবেলায়, তো এদিক থেকে হচ্ছে আমি এখন আরেকটা জিনিস তৈরি করে রাখছি। এটাতেও কিন্তু আমার রোজার অনেকটা ঝামেলা কমে যাবে, মানে ইফতার আইটেম হিসেবে ধরা যায়। এখানে একটু আমি গরুর মাংস হচ্ছে বা বিরিয়ানির জন্য রান্না করে রাখবো, কারণ দেখা যায় ইফতারের সময় সব সময় তো ভাজাভুজি করি, কিন্তু মাঝে মাঝে একটু অন্যরকম খাবারও খেতে ইচ্ছা করে। তো যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, বিরিয়ানি খেতে ইচ্ছা করলে অল্প একটু মাংস রান্না করা কিন্তু ঝামেলা হয়ে যায়। এর জন্য একটু বেশি করে মাংস রান্না করে ছোট ছোট বক্সে করে রেখে দিব। তো যখন খেতে ইচ্ছা করবে শুধু চালের সাথে এই মাংসটা মিক্স করেই কিন্তু রান্না করে নিতে পারবো। কারণ দেখা যায় কি অল্প একটু মাংস রান্না করতে গেলে যে ঝামেলাটা করতে হয়, বেশি মাংস রান্নার ক্ষেত্রেও কিন্তু সেই ঝামেলাটা করতে হয়। আর অল্প মাংস কিন্তু সহজে সিদ্ধ হতেও চায় না। এর জন্য এভাবে রান্না করে রেখে যদি বক্সে বক্সে করে রেখে দেয়া যায় তাহলে কিন্তু ইফতারি বানানোর একটা ঝামেলা কমে গেল। এটাও কিন্তু একটা ইফতার আইটেম হিসেবেই ধরা যায়, কারণ দেখা যায় বেশিরভাগ সময় ইফতারেই এই বিরিয়ানিটা খাওয়া হয়।
তো মাংসটাকে আমি হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে ডালটাও ভিজে গিয়েছে। ডালটাকেও আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার জারে। তো আমি কিন্তু কোনো পানি দেইনি, পানি দিলে দেখা যায় একদম পানি পানি হয়ে যায় ডালটা। তো সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজু বা ডালের বড়া বানাতে গেলে কিন্তু খুব একটা সুন্দর হয় না। আর কিছু কিছু একদম কিন্তু মিহি পেস্ট কখনোই করি না, একটু দানা দানা রাখি, এতে করে বড়া পেঁয়াজুর টেস্ট অনেক বেশি ভালো আসে। তা আমি একটা ট্রে নিয়েছি, এখানে আমার ফ্রিজে না একদমই জায়গা নেই, মানে ছোট ছোট বাটি রাখতে গেলেও তো জায়গার প্রয়োজন, আর ছোট বাটি যা যা ফ্রোজেন করেছি সব শেষ হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম এই ট্রেটাতে রেখে আমি একটু ছোট ছোট কাট করে রেখে দিই, আমার প্রত্যেক দিন যে কয়েকটা পেঁয়াজু লাগবে সেরকম মানে পরিমাণ করে করে আমি কেটে নিচ্ছি। তো যেহেতু অল্প মানুষ, পেঁয়াজু তো অত বেশি লাগে না, বেশি হলে চার পাঁচটা পেঁয়াজু হলেই হয়ে যাবে। তো এর জন্য অল্প অল্প করেই রেখেছি। আর এবারে ডালটা আমি একটু কমই পেস্ট করেছি, মানে অল্প পরিমাণে করেছি, শেষ হয়ে গেলে আবার করব। কারণ দেখা যায় কি বেশি পরিমাণে করলে প্রত্যেক দিন কিন্তু আমি এক রকমের আইটেম খাই না, দেখা যায় কোনো দিন আলুর চপ বেগুনি খেলে অন্য কোনো দিন একটু বিরিয়ানি খাবো বা অন্য কোনো দিন একটু নুডলস স্যান্ডউইচ এরকম খাবো। তো বেশি পরিমাণে না করে যখন দরকার হবে আবার করে নিব, তাই অল্প পরিমাণেই করেছি। আর এদিকে বিরিয়ানির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তো আমি মাংসটাকে ছোট ছোট তিনটা বক্সে নিয়ে নিয়েছি। তো এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে, তো আমি তিনটা বক্সেই ভাগ করে নিয়েছি। আর একটু ঝোল রেখেছি, কারণ যেই রাইসটা রান্না করব এই ঝোলটা সহ যদি রান্না করা হয় তাহলে বিরিয়ানি তেহারির রাইসটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হবে। তো ডিমও একটু বেশি করে নিয়ে এসেছি, আর রোজার মাসে ডিমটা কিন্তু একটু কমই লাগে, কারণ যেহেতু সকালে নাস্তা খাওয়া হয় না, এর জন্য কিন্তু ডিমের খাওয়ার পরিমাণটাও একটু কমে যায়। হ্যাঁ, ইফতার আইটেম একটু লাগে যদি ডিম চপ বা অন্য কিছু খাওয়া হয়, এছাড়া কিন্তু তত একটা লাগে না, তাই বেশি করে একটু ডিম নিয়ে এসে রেখেছে, তো বেশ অনেক দিন চলে যাবে। আপনারা কে কে কিভাবে রমজানের প্রস্তুতি নিচ্ছেন আমাকে আপনারা চাইলেই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো একজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমি যে ফ্রোজেন ইফতারগুলো তৈরি করেছি ওগুলো কি নর্মাল ফ্রিজে রাখবো না ডিপ ফ্রিজে রাখবো। অবশ্যই আপু ডিপ ফ্রিজে রাখতে হবে, কারণ এগুলি যেহেতু বেশ অনেক দিনের জন্য তৈরি করেছি, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। ডিপ ফ্রিজে রেখে দেবেন, আপনি ভাজার দেখা যায় দুই তিন মিনিট আগে একটু নামিয়ে রাখবেন, তারপরে হচ্ছে তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এদিক থেকে ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। তো ছোলার সাথে আলু সিদ্ধ না করে রাখলে আবার দেখা যাবে আলু আলাদা করে সিদ্ধ করতে হবে। তো আলুটাকে আমি আলাদাই সিদ্ধ করেছি, তো পরে ছোলার সাথে মিক্স করে দিয়েছি, তা না হলে দেখা যেত যে ছোলার সাথে যদি আলুটা সিদ্ধ করি তাহলে না আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তা আমি তিনটা বক্সে রেখেছি একটু বেশি বেশি করে, তো একটা বক্স দেখা যায় আমার দুই তিন দিনের বেশি চলে যাবে। তো একবারে তিনটা বক্সে রেখেছি, ছোট ছোট বক্স যেহেতু বলেছি শেষ হয়ে গিয়েছে সব, আর ফ্রিজে একদম জায়গা কমে গিয়েছে, এর জন্য কিন্তু আর ছোট বক্স করিনি।
তো এইটা হচ্ছে রমজানের বেস্ট আইটেম, এটা তো আমার বাসায় চাই চাই। এটা হচ্ছে ঝালমুড়ির মশলা, কারণ রোজার মাসে আমি যখনই ভাজাভুজি করি, আমি তো মুড়ি মাখা সবসময় করি, তো মুড়ি মাখাতে কিন্তু এই মশলাটা দিয়ে করলে অনেক বেশি মজাদার হয়। আর এই মশলার রেসিপি কিন্তু আমি আগের রোজায় সময় আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি শেয়ার করলাম না। আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখে আসতে পারেন, হয়তো বা আপনাদের কারো উপকারে লাগতেও পারে, কারণ এই মশলাটা দিয়ে মুড়ি মাখালে অনেক বেশি মজার হয়। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি কুচি করে রেখে দিচ্ছি, দেখা যাবে সেহেরিতে বা অনেক সময় দেখা যায় ইফতারেও বাদামের শরবত বা কোনো একটা ডেজার্ট আইটেম তৈরি করলে বাদামটা লাগবে, তো আগে থেকে করে রাখলে কাজটা অনেক বেশি এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ মোটামুটি রমজানের সব রকম প্রস্তুতি নিয়ে নিয়েছি। আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা যাতে সবগুলো রোজা খুব সুন্দরভাবে সুস্থ শরীরে পালন করতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক দান করে, এই দোয়াই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।